আসসালামু আলাইকুম ভাই লোক, জনস্বার্থে ইতালি সংক্রান্ত কিছু আপডেট দেওয়ার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। আজকে হচ্ছে ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আজকে ঠিক এই মুহূর্তে আমি সবসময় বলে আসি যে আপনারা ইতালিতে ফাইল জমা দিয়েন না, ইতালিতে জমা দিলে আপনাদের জন্য অশনি সংকেত এবং আপনারা ভোগান্তিতে পড়বেন। কিন্তু এটার মধ্যেও কিন্তু আমাদের আমার পরিচিত কিছু ভাই ব্রাদারে কিছু কাজ করে ফেলছে, তো যেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে আপনাদের হতাশাটা কিছুটা লাঘব করার জন্য আমি আজকের ভিডিওটি দেওয়া। প্রথম কথা হচ্ছে, আমার ভাই ব্রাদাররা যারা কাজ করতেছে ইতালিতে, তারা মোটামুটি তিন মাসের মধ্যে কিন্তু এম্বাসি ফেস করা দিতে পারতেছে। পাশাপাশি ধরেন তারা কোনো শুরুতেই অন্যান্য এজেন্ট এজেন্সি যেরকম ধরেন লাখ লাখ টাকা নিয়ে নিচ্ছে ভিসার আগে, তারা কিন্তু সেটা করতেছে না। তো এটা বিষয়টা যেহেতু একটু সেফ জোন জোনে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মোটামুটি তারা তিন মাসের আশেপাশে আপনাকে এম্বাসি ফেস করা দিবে, ভিএস ভিএফএস আপনার ফাইল জমা করাই দিবে, কিন্তু তারা ভিএফএস ফাইল জমার আগে জমা দেওয়ার আগে লাখ লাখ টাকা আপনার কাছ থেকে নিবে না। তারা শুধুমাত্র শুরুতে ফাইল জমা নেওয়ার সময় তারা পাসপোর্টের সাথে তিনশো ইউরো সমপরিমাণ টাকা নিবে, আর কোনো টাকা পয়সা তারা নিবে না। একেবারে এম্বাসি ফিস করানোর পরে ভিএফএস এ ফাইল জমা দেওয়ার পরে আপনি যখন ভিসাটা কালেক্ট করবেন তখন তাদেরকে টাকা দিতে হবে। তবে সেই ক্ষেত্রে তারা কিন্তু প্রচুর টাকা বেশি তারা বেশি টাকা নিচ্ছে, প্রচুর টাকা নিয়ে নেয়। যেমন বর্তমানে পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরির ভিসায় গেলে ভিসার জন্য আপনি ইন্ডিয়াতে যেতে হয়, ইন্ডিয়াতে গিয়ে ভিসা করতে হলে পঁচিশ লাখ টাকার উপরে কিন্তু খরচ হয়ে যায় ক্ষেত্রভেদে। তো তারা ইতালির জন্য পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির যে ভিসার যে রেটটা মোটামুটি তার কাছাকাছি রেটে রাখতেছে। তবে একটা সুবিধা হচ্ছে কি, এটার জন্য ইতালির জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগতেছে না, বাংলাদেশ থেকে কিন্তু আপনি ভিসার কাজ করতে পারতেছেন। পাশাপাশি একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে আপনি ওখানে যাওয়ার পরে আপনাকে ডি ক্যাটাগরির ভিসা দিবে, কিন্তু আপনি ওখানে যাওয়ার পরে নিজের কাজটা নিজে খুঁজে নিতে হবে, তারা কাজের দায়িত্ব নিবে না। তো এই প্রসেসে যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা ভালো মাধ্যম পেলে আপনারা ইতালির জন্য এটা এই এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। কারণ বাংলাদেশ থেকে ইউরোপের জন্য বেশিরভাগ ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার আগে বিভিন্ন এজেন্ট এজেন্সি কিন্তু লাখ লাখ টাকা নিয়ে ফেলে, পরবর্তীতে ভিসার কাজ না হলে এই টাকা কিন্তু পাইতে গেলে অনেক সমস্যা হয়, অনেক ব্যাক পাইতে হয়। তো সেই অর্থে কিন্তু বর্তমানে ইতালির যে প্রসেসের কাজটা হচ্ছে এটা আসলে আপনার সেফ জোন ধরে নিতে পারেন। কারণ আপনি তো শুরুতেই শুধুমাত্র তিনশো ইউরো সমপরিমাণ টাকা দিচ্ছেন, আর বাকি হচ্ছে একেবারে ভিসার পরে আপনি বাকি পেমেন্ট করতেছেন। তো এটা রিস্ক কম, রিস্ক ফ্রি। তো আপনারা চাইলে ভালো মাধ্যম পাইলে এটা ট্রাই করতে পারেন। সেজন্যই আমি যেহেতু এই লাইনে এই সেক্টরে কাজ করি, ভালো কোনো আপডেট আসলে ভালো কোনো আপডেটে যদি কাজ হয় সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। বর্তমানে ইতালি ছাড়াও আপনারা যাদের বাজেট নিয়ে সমস্যা না, আপনারা পর্তুগালে ট্রাই করতে পারেন। ডি ওয়ান ক্যাটাগরিতে ভারত যেতে হবে, তবে অ্যাপয়েন্টমেন্ট জটিলতা আছে। যদি অ্যাপয়েন্টমেন্টের জটিলতাটা শেষ করে আপনারা যদি ফাইল যদি দিতে পারেন দিতে পারেন ভালো মাধ্যম পেলে। তাছাড়া বর্তমানে সার্বিয়া, মেসিডোনিয়া পূর্ব ইউরোপের দেশ যথেষ্ট ভিসা দিচ্ছে, বসনিয়া বর্তমানে কিছু ভিসা দিচ্ছে, আপনারা ভালো মাধ্যম পেলে ট্রাই করতে পারেন। বুলগেরিয়া বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে যথেষ্ট, আপনার রোমানিয়া বাংলাদেশিদেরকে যথেষ্ট ভিসা দিচ্ছে। যারা মধ্যপ্রাচ্যে আছেন আপনারা মধ্যপ্রাচ্যতে যারা আছেন তারা বুলগেরিয়া ট্রাই করতে পারেন, রোমানিয়া ট্রাই করতে পারেন, আপনারা সার্বিয়া, মেসিডোনিয়া, বসনিয়া এগুলো ট্রাই করতে পারেন। আর যারা বাংলাদেশ আছেন বাংলাদেশ থেকে আপনারা ইতালি ট্রাই করতে পারেন, আপনারা ভারত যেতে হবে, আপনারা স্লোভেনিয়া, পর্তুগাল এগুলো ট্রাই করতে পারেন, বুলগেরিয়া ট্রাই করতে পারেন। আর ভারত যাওয়া লাগবে না, আপনারা সার্বিয়া, মেসিডোনিয়া এগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।